আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। সেলাঙ্গরের পুত্রা হাইটসে ভয়াবহ অগ্নিকাণ্ড সম্পূর্ণ নিয়ন্ত্রণে, 305 জনকে নিরাপদে উদ্ধার। কুয়ালালামপুরে লাইসেন্সবিহীন ব্যবসা পরিচালনায় 9 বিদেশি ব্যবসায়ীর পণ্য জব্দ। এবং মিয়ানমারে ভূমিকম্পে প্রাণহানি ছাড়ালো 2700, খাদ্য ওষুধের হাহাকার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের পুত্রা হাইটস সুবাংজায়ের জালান পুত্রা হারমোনিতে সংগঠিত ভয়াবহ অগ্নিকাণ্ড সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা হয়েছে। আজ বিকেল 3টা 45 মিনিটে আগুন সম্পূর্ণভাবে নিভিয়ে ফেলা হয়েছে বলে নিশ্চিত করেছেন সেলাঙ্গরের মুখ্যমন্ত্রী দাতুশ্রী আমির উদ্দিন সারি। আমির উদ্দিন তার ফেসবুক পোস্টে জানান, বিকেল 5টা পর্যন্ত অগ্নিকাণ্ডের ঘটনায় মোট 305 জনকে উদ্ধার করা হয়েছে। আহতদের সুবাংজায়া হাসপাতালে, সানওয়ে মেডিকেল সেন্টার, সেরদাং হাসপাতাল এবং পুত্রাজায়া হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। পাশাপাশি কিছু মানুষকে অস্থায়ী আশ্রয় কেন্দ্রেও রাখা হয়েছে। তিনি বলেন, দুর্ঘটনার পর ক্ষতিগ্রস্তদের নিরাপত্তা সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। দুটি আবাসিক এলাকা যা 290 মিটার ব্যাসার্ধ জুড়ে বিস্তৃত আপাতত ঝুঁকিপূর্ণ বলে ঘোষণা করা হয়েছে এবং এটি পুরোপুরি নিরাপদ হওয়া পর্যন্ত সেখানে বসবাস নিষিদ্ধ থাকবে। সেলাঙ্গর রাজ্য সরকার এ বিষয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করবে বলে আশ্বাস দিয়েছেন আমির উদ্দিন, যাতে ক্ষতিগ্রস্তদের দ্রুত সহায়তা ও পুনর্বাসন নিশ্চিত করা যায়। এর আগে বিকেল 4টা 20 মিনিটে আমির উদ্দিন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যালোচনা করেন এবং মালয়েশিয়ার উপ পুলিশ প্রধান দাতুশ্রী আয়ুব খান এবং ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্টের মহাপরিচালক দাতুক নূর হিসাম মোহাম্মদের সঙ্গে বৈঠক করেন। সর্বশেষ তথ্য অনুযায়ী বিকেল 3টা 40 মিনিট পর্যন্ত অগ্নিকাণ্ডে 190টি বাড়ি এবং 148টি গাড়ি ও 11টি মোটরসাইকেল ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এখনও পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। অগ্নিকাণ্ডের সঠিক কারণ সম্পর্কে তদন্ত চলমান রয়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। মালয়েশিয়ার মালাক্কা রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী ও থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অনভিজ্ঞরাও। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। Kuala Lumpur সিটি হল ডিবিকেএল বিশেষ অভিযান চালিয়ে 9 জন বিদেশি ব্যবসায়ীর পণ্য জব্দ করেছে, যারা লাইসেন্স ছাড়াই ব্যবসা পরিচালনা করছিলেন। ঈদ উল ফিতরের দিন এই অভিযান পরিচালিত হয়। ডিবিকেএল এর এক বিবৃতিতে জানানো হয়, কুয়ালালামপুরের 3টি স্থানে জালান সিলাং, জালান বুকিত বিনতাং এবং জালান খোটিওক এ এই অভিযান চালানো হয়। সেখানে এনফোর্সমেন্ট কর্মকর্তারা দেখতে পান যে কিছু বিদেশি নাগরিক লাইসেন্সবিহীনভাবে বিভিন্ন ধরনের খাবার ও পানীয় বিক্রি করছিলেন। আইন লঙ্ঘনের কারণে ডিবিকেএল তাৎক্ষণিকভাবে licensing of hawkers by laws 2016-র অধীনে তাদের পণ্য বাজেয়াপ্ত করে। ডিবিকেএল জানায়, জব্দ করা সব পণ্য ডকুমেন্টেশন এবং পরবর্তী আইনি পদক্ষেপের জন্য চেরাসের তামান মিহারজার জালান লম্বংয়ে অবস্থিত ডিবিকেএল এর জব্দকৃত মালামাল সংরক্ষণ কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, অবৈধ ব্যবসায়িক কার্যক্রম নিয়ন্ত্রণ ও নগরীর নিয়ম শৃঙ্খলা নিশ্চিত করতে ডিবিকেএল কঠোরভাবে আইন প্রয়োগ কার্যক্রম অব্যাহত রাখবে। কয়েক দশকের অন্যতম ভয়াবহ ভূমিকম্পে প্রতিবেশী মিয়ানমারের প্রাণহানির সংখ্যা ২৭০০ ছাড়িয়ে গেছে। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত ভবনের নিচে এখনও শত শত মানুষ নিখোঁজ রয়েছেন। ভূমিকম্পে দেশটিতে সবচেয়ে ক্ষয়ক্ষতির মুখোমুখি হওয়া এলাকায় কাজ করছে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা। তারা বলছে, মিয়ানমারে ভূমিকম্পের পর ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে মানুষের আশ্রয়, খাদ্য ও পানি জরুরি হয়ে পড়েছে। কিন্তু দেশজুড়ে গৃহযুদ্ধ চলমান থাকায় ক্ষতিগ্রস্ত লোকজনের কাছে সহায়তা পৌঁছানো কঠিন। মঙ্গলবার টেলিভিশনে দেয়া ভাষণে মিয়ানমারের সামরিক জান্তা প্রধান মিন অং হ্লেইং বলেছেন, ভূমিকম্পে প্রাণহানির সংখ্যা ২৭১৯ জনে পৌঁছেছে। স্মরণকালের ভয়াবহ এই ভূমিকম্পে প্রাণহানির সংখ্যা ৩,০০০ ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তিনি বলেছেন, ভূমিকম্পে ৪,৫২১ জন আহত হয়েছেন এবং নিখোঁজ আছেন আরও ৪৪১ জন। গত শুক্রবার দুপুরের দিকে মিয়ানমারের ৭.৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্পটি আঘাত হানে। দেশটিতে এক শতাব্দীর বেশি সময়ের মধ্যে আঘাত হানা সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পে শত শত বছরের প্রাচীন গির্জা ও আধুনিক ভবনও ধসে যায়।